Sant Rampal Ji মহারাজ পবিত্র শাস্ত্র থেকে প্রমাণ করে দিয়েছেন যে এই তিন দেবতাদের মধ্যে কেউই পূর্ণ পরমাত্মা নয়, বরং এই তিন দেবতা তো তিন লোকে এক এক বিভাগে স্বামী। ব্রহ্মাকে উৎপত্তির কার্যে দেওয়া হয়েছে, বিষ্ণুকে পালনের আর শিবকে সংহারের কার্য দেওয়া হয়েছে। এই তিন দেবতা স্বর্গলোক, পাতাল লোক আর পৃথিবী লোকের ওপর এক এক বিভাগের স্বামী, যেখানে কালের একুশ ব্রহ্মাণ্ডে অনেক লোক আছে, কিন্তু এই তিন দেবতার আধিপত্য কেবল স্বর্গলোক, পাতাল লোক আর পৃথিবী লোকের ওপর। বাস্তবে সন্ত রামপালজি মহারাজ এই বাদশাকে সঠিক আর শাস্ত্র প্রমাণিত জবাব দিয়েছেন। দেখুন কি প্রকার ব্রহ্মা আর বিষ্ণু নিজে ভগবান হওয়ার ভ্রম হয়ে গিয়েছিল, আর কি প্রকার কাল ব্রহ্ম তাদের এটা পরিষ্কার করে দিয়েছেন যে আপনারা তিন দেবতা ঈশ্বর নন, ঈশ্বর অর্থাৎ ভগবান নন, অর্থাৎ সকলের ধারণ পোষণকারী নয়। এটা হল শিব মহাপুরাণ হিন্দি টিকাসহ ভাগ এক, বিদ্যাবারিধি পণ্ডিত জাওয়ালা প্রসাদজি মিশ্রের লেখা হিন্দি ভাষ্যসহ, যার প্রকাশক খেমরাজ শ্রীকৃষ্ণ দাস, যা মুম্বাই থেকে প্রকাশিত। এর রুদ্র সংহিতার অধ্যায় ছয় থেকে দশ নম্বর শ্লোকে লেখা আছে যে উভয়ের মধ্যে যুদ্ধ দেখে কাল অর্থাৎ ব্রহ্ম, যিনি তিন দেবতার পিতা, তার তৃতীয় পুত্র শিবের রূপ ধারণ করে যুদ্ধের ময়দানে প্রকট হন। তখন কাল ব্রহ্ম শিবের রূপে তাঁদের সামনে উপস্থিত হন এবং বলেন, অজ্ঞানতাবশত তোমরা উভয়ই নিজেদের ভগবান মনে করছ, তোমরা ঈশ নও, তোমরা ভগবান নও। এটাই বলার জন্য আমি যুদ্ধক্ষেত্রে এসেছি। দর্শকগণ, শিব পুরাণে এখানে স্পষ্ট লেখা আছে যে কাল ব্রহ্ম শিবের মধ্যে প্রকট হয়ে ব্রহ্মা ও বিষ্ণুকে বলছেন যে তোমরা অজ্ঞানবশত নিজেদের ঈশ মনে করছ, এটা খুবই আশ্চর্যজনক, অর্থাৎ তোমরা ঈশ নও, তোমরা ভগবান নও। তোমাদের এই বিভ্রান্তি দূর করার জন্যই আমি এখানে যুদ্ধক্ষেত্রে প্রকট হয়েছি।